আসসালামু আলাইকুম। আমাদের মাগুরা জেলার পক্ষ থেকে আমরা ব্যানার নিয়ে দাঁড়াইছি। আমাদের মজিদ হাবিলদার মজিদ উস্তাদ এবং মনির উস্তাদ, হাবিলদার বাশার উস্তাদ, মাহবুব উস্তাদ এবং আরও অন্যান্য সবাই আছেন। তো আমরা আজকে আমাদের ন্যায্য দাবি নিয়ে আমরা আজকে কঠোর আন্দোলনের মুখোমুখি আছি। ইনশাল্লাহ আমাদের দাবি পূরণ হয়ে যাবে। তো আপনারা যদি কেউ আশেপাশে থেকে থাকেন, দ্রুত চলে আসেন।
যে প্রজ্ঞাপনে 2-এর ধারা বাতিল করে সংশোধন করার জন্য আমি সরকারের প্রতি আবেদন করিতেছি। কারণ পূর্বের বিচার বহাল রেখে কেন সরকার তদন্ত কমিশন গঠন করে, এটা বোধগম্য নয়। তাই আমাদের সকলের দাবি, 2-এর ধারা অবিলম্বে বাতিল করা হোক। আমাদের যে সমস্ত সেনা কর্মকর্তা শহীদ হয়েছে,
সঞ্চালকের কাছে বলবেন, সঞ্চালক যদি আপনাকে সুযোগ করে দেওয়ার অবশ্যই কথা বলবেন। যাই হোক, এখন যারা যারা লাইভে আসেন, কিছু লোকজন লাইভে যান, আপনাদের সামনে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে পরিচয় করে দিচ্ছি।
সামনে দেখেন।
আমাদের এক ছোট ভাই, উনি ছাত্র, আমাদের বিষয় নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল, এটা আমাদের সামনে উনি তুলে ধরবে। আমাদের সামনে, জাতির সামনে আমাদের বিষয় নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিল এক ছোট ভাই ছাত্র, ঢাকা ভার্সিটির ছাত্র, উনি আমাদের সামনে এটা তুলে ধরবে। ভাই প্লিজ আপনি একটু মঞ্চে আসেন। আমাদের লোকজন যারা আছেন একটু লাইভে যান, বিষয়টা নিয়ে। আমাদের লোকজন যারা আছেন লাইভে যান। জি ভাই আসেন।
সকলের কাছে অনুরোধ করছি, আপনারা ব্যানারের সামনে কেউ দাঁড়াবেন না। যশোর জেলা সমন্বয়ক, যশোর জেলা, প্লিজ একটু ব্যানারের সামনে, আমাদের ক্যামেরা ব্যানারের ছবি নিতে পারতেছে না, অর্থাৎ ব্যানারের সামনে না দাঁড়িয়ে ব্যানারের পিছনে দাঁড়াবেন সবাই। আর এইখানে যারা স্টেজের পিছনে যারা দাঁড়িয়েছেন, প্লিজ আপনারা একটু চলে যান, যার যার ব্যানারের পিছনে চলে যান। আপনার অনুরোধ করতেছি ভাই, একটু সুশৃঙ্খলভাবে থাকবেন, এটা অনুরোধ করতেছি। স্টেজের পিছনে যারা আছেন, দয়া করে প্রত্যেকের ব্যানারের পিছনে চলে যাবেন। ধন্যবাদ।
আমাদের ছোট ভাই ছাত্র, সে ফেসবুকে আমাদের বিষয়টা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিল, যেটা খুব ভাইরাল হয়েছে। আপনাদের সামনে, জাতির সামনে তুলে ধরবে, আপনারা সকলে ওনাকে উৎসাহ দেবেন। ধন্যবাদ।
ও জাতির সামনে যে, আসসালামু আলাইকুম, জাতির সামনে ও তুলে ধরতে এসেছে। আমি যখন পড়াগুলো পড়বো, আপনারা সবাই চিৎকার দিয়ে বলবেন লজ্জা।
লজ্জা, লজ্জা। কারণ এত কম বয়সের একটা স্টুডেন্ট এদিক দিয়ে যাচ্ছে, তা সে ব্যথায় পীড়িত হয়ে আমাদের এই কথাগুলো সে তুলে ধরতে আসছে। সে একজন সাধারণ শিক্ষার্থী, সে ইউনিভার্সিটিতে যাচ্ছে, যাওয়ার সময় দেখছে যে আমার এই বিডিআররা কষ্ট করে এখানে বসে আছে, সে সেজন্য এই লেখাগুলো নিয়ে এসেছে। ও পড়তে পারতেছে না।
কাফেনের কাপড় পরে সবাই মাঠে আছে। ইনশাল্লাহ আজকে হয় মৃত্যু হবে, নয় আমাদের জয় হবে ইনশাল্লাহ।
ও পড়তে পারতেছে না তো।
আজকে আমাদের বেশিরভাগই মুরব্বী এবং সিনিয়র পার্সনরাই আসছেন।
আচ্ছা, এটা সত্যি লজ্জার, এটা দুর্ভাগ্যজনক।
এটা লজ্জাজনক।
বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং আইন উপদেষ্টা মহোদয় এখনো যেভাবে ঘুমিয়ে আছে, ওনার ঘুম কি ভাঙবে না? এই আজ এই জাতির সামনে লজ্জার বিষয়, কিভাবে জীবিত শহীদরা এখানে দাঁড়িয়ে আছে, অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন উপদেষ্টার ঘুম এখনো ভাঙছে না। আমি সেই লজ্জার বিষয়গুলো আপনাদের সামনে তার পক্ষ হয়ে পাঠ করে শোনাচ্ছি। আজ আমরা এক লজ্জাজনক বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে আছি। যারা একদিন দেশের সীমান্ত রক্ষায় নিজেদের জীবন বাজি রেখে লড়াই করেছে, সেই সাবেক বিডিআর সদস্যরা আজ রাস্তায় নেমে ন্যায় বিচারের দাবিতে কাফনে।